হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের ইগল সিগির খুব খাও আমাকে হে বৈকাল রদের আচরে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়তার অভাব কাগজের কামলার তারে আদর করে মুদ্রাস্ফীতিটাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্রিডিং আশ্চর্য তবু আমি মরছি না ওদিকে দোজখের ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসাবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও খারাপ হয় খুব কুতুহলরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি কুকুর বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন ব্রয়লারের ভুলে নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাত দিয়ে বেচা হবে মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাত তা বিদেশি সুপার বিক্রি হবে না দেশি মানুষেরও তো হবে সে আমাকে খাওয়ার এ দুই যখন নিয়তি তখন আমি উদাম হয়ে রাখছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশি বি ইগল চীল ও ভয়ঙ্কর বাজেরা এ সামরাজ্য বাদি সাহসীশ তোমরা এফথাটি ফাইভের মতো মিকটুইনটি নাইনের মতো দল বেধে হামলে পরও আমার বুকে। আমার রান থান চক্ষু কলে যা আজ সব তোমাদের গনিমতের মাল। দেশি সুয়ার খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিড় খাওয়া তোমরা। দোহাই শুধু মস্তিষ খেও না আমার। তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও থ্যাংক ফর ওয়াচিং অ্যান্ড লিসনিং আওয়ার ভিডিও টু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার দিস ভিডিও প্লিজ টু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল